যানবাহন নিজের দায়িত্বে গেটের বাইরে রাখবেন, রাখুন আর কি। যা যারা আসবেন অবশ্যই কিন্তু এটি এই যে সাইনবোর্ডগুলো একটু দেখবেন, এখানে কিন্তু অনেক ইনস্ট্রাকশন দেওয়া থাকে। যেমন মন্দির দর্শনের সময় হচ্ছে সকাল আটটা থেকে দুপুর এগারোটা, আর বিকেল চারটা থেকে ছটা পর্যন্ত আর কি। তো এইটা একটু দেখে নেবেন। আর যানবাহন নিজের দায়িত্বে কিন্তু গেটের বাইরে রাখতে রাখতে হবে আর কি। এই হচ্ছে সেই গেট মন্দিরে প্রবেশ করার, আর ওইখানেই আশ্রম। তো চলুন ভেতরে যাওয়া যাক, তারপরে দেখা হচ্ছে। আর আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি পিকনিকের টাইম, তো সেই ক্ষেত্রে কিন্তু ভিড়ও ক্রমশ অনেকটাই বেড়েছে। তো চলুন ভেতরে যাওয়া যাক, তারপর দেখা হচ্ছে। যাই না, মানে এখান থেকে টোটালি পাহাড়ের ইয়েটা হচ্ছে না। তো আমরা এখন চলে এসেছি আর আপনাদের দেখাচ্ছি। আর এটা হচ্ছে তপোবন আশ্রম সম্ভবত, শুনেছি আর কি, কিন্তু আমরা পাহাড়ে উঠছি বলে কিছু মনে হচ্ছে না, যেন কোনো একটা গ্রামে এসেছি আমরা। আর অ্যাকচুয়ালি এটা লোকেশনটা পড়ছে গঙ্গাজল কাঠি, যেটা মেন লোকেশন আর কি, গঙ্গাজল কাঠি আর কি। তো চলুন দেখতে থাকুন, এখানে অনেকেই ঘর আছে আশা করি আশ্রম থাকার জন্য। তো এটা অ্যাকচুয়ালি সেই আশ্রম। আর দর্শনার্থীদের প্রতি আবেদন, কিছু ইনস্ট্রাকশন ওনারা দিয়েছেন এখানে আর কি। আশ্রমের পবিত্রতা ও নীরবতা রক্ষা করুন, নেশাদ্রব্য লইয়া ভেতরে প্রবেশ করিবেন না, যথাযথ থুতু কপ বা যেগুলো থাকে ইনস্ট্রাকশন কিন্তু ওনারা দিয়ে রেখেছেন। আর এটা হচ্ছে আশ্রম, এখানে কিন্তু অনেক মন্দির আছে দেখতে পাচ্ছেন। আর এখন বাজছে ঘড়ি কাটায় প্রায় তিনটে দশ পনেরো হবে। এই টাইমে কিন্তু লোক আসে, যেহেতু আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, পিকনিক করার দিন, অনেকে বাইরে এসে তারা পিকনিক করছে। এখানে অনেকগুলো ঘর ঘর আছে, এগুলো অ্যাকচুয়ালি আশ্রম। তো চলুন দেখা যাক। আর আমরা এখন ঠিক পাহাড়ের ওপরে আছি। এখান থেকে যদি আপনারা দেখতে পারছেন তো ওইদিকে অনেক বাড়ি আছে নিচে আর কি। তো যেটা মেন পার্বতী মায়ের মন্দির, সেখানে এখন আমরা যাব। তো চলুন আপনারা সবাই সাথে থাকুন। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা বাড়িতে কিছু এখানে, আচ্ছা এই যে বাড়িটা, সে বাড়িটার নাম হচ্ছে শান্তি কুঠির, তপোবন পাহাড়, শাখা উত্তমাশ্রম, আচ্ছা বাঁকুড়া। স্থাপিত হয়েছিল কিন্তু তেরোশো তিরিশ সালে। খোলা আছে কিন্তু যাব না। তেরোশো তিরিশ সালে কিন্তু এটি প্রতিষ্ঠিত করা হয়েছিল আর কি। তো চলুন যাওয়া যাক। এগুলো হচ্ছে আশ্রম অ্যাকচুয়ালি, এখানে যতগুলো বাড়ি দেখতে পাচ্ছেন এগুলো সবই আশ্রম। তো মেন যেটা পার্বতী মায়ের মন্দির, সেইখানে কিন্তু আমরা যাবো এখন। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা এই মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তপোবন পাহাড় বিষ্ণু মন্দির। এটা হচ্ছে অ্যাকচুয়ালি বিষ্ণু মন্দির।
চারিদিকে ফুলের বাগান এখানে করা আছে, প্রচুর পরিমাণে ফুলে ফুটেছে যেহেতু শীতকাল। আর তো আসল যে পার্বতী মায়ের যে মন্দির সেটা কিন্তু ওই পাহাড়ের উপরে যে দেখতে পাচ্ছেন, অনেকেই আসছেন বা অনেকেই উঠছেন। তো চলুন যাওয়া যাক। এই পাহাড়টি কিন্তু tapoban pahar বা koro pahar নামে কিন্তু পরিচিত। তো চলুন ওপরে যাওয়া যাক। তো এসেছি, তো চলুন আমরা চলে এসেছি। আর এই হচ্ছে সিঁড়ি, ওপরে সিঁড়ি বেয়ে ওপরে কিন্তু ওঠা যায়। আর এগুলো সব গাছ, চারিদিকে গাছে পরিপূর্ণ যেহেতু পাহাড়ের উপর। চলুন ওপরে একবারে যাওয়া যাক। তো ওপরে উঠছে কিনা পায়ে কিন্তু অল্প ব্যথা হচ্ছে। আচ্ছা, বয়স্ক মানুষদের একটু অসুবিধা তো হবেই, অনেকে বয়স্ক মানুষ এসেছেন। হ্যাঁ, বাচ্চাদের কিন্তু আলাদা ব্যাপার, বাচ্চাগুলো সব ছোটাছুটি করছে। তো একটা জিনিস দেখাবো আপনাদের, এখানে একটি নিম গাছ আছে, যেটি নাকি নিম পাতাগুলো তেতো না, নিমের পাতাগুলো নাকি কষা একটু, মানে খুব একটা মিষ্টিও না, অনেকে মিষ্টি, অনেকে বলে আবার কষার মতো স্বাদ। আচ্ছা, এটা হচ্ছে একটা বিশ্রামাগার করা আছে, গঙ্গাজলঘাটি পঞ্চায়েত সমিতি। অ্যাকচুয়ালি এটা হলো গঙ্গাজলঘাটি লোকেশনে পড়ছে। তো চলুন আমরা চলে এসেছি, আর কিছুটা পথ মাত্র চলে এসেছি সেই পার্বতী মায়ের মন্দির। আর কোড়ো পাহাড়ের যে পাহাড়ের উপরে যে মন্দির বলেছিলাম আপনাদের, তো সেই মন্দির। আর মানুষের ভিড় এখন ক্রমশ একটু বেড়েছে, যেহেতু বাজছে ঘরে এখন তিনটে, আচ্ছা চারটে বাজতেই গেল আর কি, চারটে বাজছে, তাও একটু ভিড়, যেহেতু আজকে ফার্স্ট জানুয়ারি, তো অনেকে দূর দূর থেকে এসেছেন। আর সেই হচ্ছে পার্বতী মায়ের মন্দির। তো চলুন যাওয়া যাক ওইদিকে, পার্বতী মায়ের দর্শন নেওয়া করা যাক। তো হচ্ছে পার্বতী মা,
ও বৌদি বৌদি ও বৌদি।
পার্বতী মায়ের স্নান জল দেওয়া হচ্ছে এই মুহূর্তে। তো চলুন মন্দিরটা ঘুরে একটু দেখা যাক। তো মন্দিরের চারিপাশটা একটু ঘুরে আপনাদের দেখাই। আর এইখান থেকে কিন্তু দূরে ওই দৃশ্য দেখতে পাচ্ছেন, যদিও শীতকাল, তো সেক্ষেত্রে একটু কুয়াশাময় আচ্ছন্ন দেখা যাচ্ছে আর কি। সাইডে চারিদিকে গ্রাম আছে। অবশ্যই কিন্তু জায়গাটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে পার্বতী মায়ের মন্দির, আপনাদের দেখালাম। তো সেই নিম গাছটি দেখাচ্ছি, যে নিম গাছটি কিন্তু বড়, এনারা বলছেন যে তেতা না, মিষ্টি, মিষ্টি বা একটা কষা কষা সাইডে আর কি, খেতে স্বাদ লাগে আর কি। তো চলুন, আর এই হচ্ছে পাহাড়ের ওপরে যে মন্দির মায়ের, সানজল দেওয়া হচ্ছে অ্যাকচুয়ালি পুজোর।
আর এই হচ্ছে নিম গাছ, যে নিম গাছের কথা বলছিলাম, সবাই বলেছে এই নিম গাছের পাতা নাকি খেতে তেতো না, মিষ্টি। এই হচ্ছে সেই নিম গাছ। থেকে ভিউটা কিছুটা এরকম আপনারা দেখতে পাচ্ছেন, চারিদিকে কিন্তু একবারে ঘন কুয়াশায় ভর্তি। তিনটে বাজছে, যেহেতু শীতকালের মরশুম, হয়তো আরও কিছু দেখা যেত। ওই সাইডে কিছু একটা নদী দেখা যাচ্ছে সম্ভবত, জানি না আমি ওটা কি। আর এখানে যেটা আমি আপনাদের বলেছিলাম আর কি, যে এই নিম গাছটা নাকি নিম পাতাগুলো তেতো, অন্যগুলোতে নাকি পাহাড়ের মন্দিরের বাইরে যে নিম গাছগুলো আছে, দেখ এখান থেকে দেখানো যাচ্ছে না সম্ভবত, ওই সাইডে আছে, ওগুলো নাকি তেতো, আর এটা নাকি মিষ্টি, মানে মিষ্টি মিষ্টি একটা কষা কষা টাইপের আর কি। তো চলুন আর একটু দেখা যাক মন্দির, পার্বতী মায়ের মন্দির দেখলাম এখানে, এমনকি মায়ের স্নানজলও নেওয়া হচ্ছে। আর প্রচুর ভিড় যেহেতু আজকে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ, তো দেখা যাক। আর এইদিকে ব্যাক সাইডে যেটা আছে আর কি বটগাছ। তো এই গাছটা আমি অ্যাকচুয়ালি বট গাছ ভেবেছিলাম, কিন্তু এটা বট গাছ না। তো যাই হোক, বুঝতে পারছেন এটা অ্যাকচুয়ালি গাছটা কি। আর এই গাছের নিচে ঠিক মহাদেবের মূর্তি, আর এই হচ্ছে পার্বতী মায়ের মন্দির। তো চলুন তোমরা দেখতে থাকুন। আর এখান থেকে ভিডিও কেমন দেখাচ্ছে একটু আপনাদের দেখাই। কুয়াশা আর কি, ওই সাইডে কিন্তু একটা রোড আসছে, হাই রোড অ্যাকচুয়ালি। তো রোডটা কোন দিকে যাচ্ছে আমি জানি না, যদিও চারিদিকে কুয়াশায় পরিপূর্ণ। তো আমরা ওপর থেকে নিচে নেমে এলাম, আর এখন বাজছে প্রায় ঘড়ি কাটায় পাঁচটা, পৌনে পাঁচটা বাজতে গেলো। তো বাড়ি যাবো। তো যাই আমার ভিডিওটি অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটি লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আবার দেখা হচ্ছে পরে একটা নেক্সট ভিডিওতে।